আমি তো কাঠ নিয়ে গেছিলাম, আমার বাবার কাঠ এটা, ঠিক আছে। তো এখানে যাওয়ার পরে উনি বলতেছে যার কাঠ তার আসতে হবে। আমি বলছি আমার বাবা তো অসুস্থ, কেমনে আসবো? তো উনি বলতেছে না, ভ্যান গাড়ি নিয়ে আসতে হবে, ভ্যান গাড়িতে নিয়ে আসতে হবে, এখানে উপস্থিত থাকতে হবে। তাই আমি বললাম আমার কার্ড যেহেতু আছে এটা অবশ্যই আমার চাউল, আমার প্রাপ্ত, তা আপনি এটা কী করবেন? পরে ওনারা আমার তর্ক বিতর্ক করে পাঠিয়ে দিছে।
আপনার বাবার নাম কি?
আব্দুল মজিদ।
কোন ডিলার পয়েন্টে আসছিলেন?
মিলন, জিয়া ইসলাম মিলন নাকি এরকম একটা কিছু আর কি, নয়ন, সঠিকটা আর কি আমি জানি না।
ডিলারের নাম কি?
জিয়া ইসলাম নয়ন, জিয়া নয়ন, সঠিকটা আর কি জানি না, নয়ন, হ্যাঁ নয়ন, লাস্ট নয়ন নাম, ওনার সাইনবোর্ডে দেখছিলাম আর কি।
জিয়াউল হক নয়ন। কোথায়, এলাকার নাম কি বলেন তো?
ওনার এলাকাটা সঠিকটা জানি না।
এখানে এখানে যেখানে আপনি চাল নিতে আসছেন।
এইখানে দেওখোলা, দেওখোলা মেন রোডের সাথে ওনার গোডাউন, যেখানে চাউল দেয় আর কি। তো পরবর্তী আর কি চাউল।
আসছেন।
ওই যে চাল ফেলাই কিনছে,
কে কিনছে?
কে কেটা কিনছে এটা খবর তার নাম নাম সরকারি চাল।
কি চাল, কি চাল? আনুমানিক কত রুলো হতে পারে এখানে? আচ্ছা, গুনতে হবে না, 70-80টা হবে।
70-80টা হবো। হ্যাঁ।
এই গোডাউনওয়ালা তাহলে কোথায় আছে? আমার দিকে তাকান, মুখের দিকে তাকান না।
আমার নাম মোহাম্মদ বকুল মিয়া, বাড়ি দেওখোলা। আমি চাইল তুলবার আইছিলাম, আমার কাঠ লইয়া আমার চাইল দিছে না, না দিলে ও তোর আগামী মাসে দিব।
কি বলছে?
আমি কই না, আমার দিব লাগবো, তোরা সিগনেচার দিলে ডুপ্লিকেট করবি। পরে কাঠটাও রেখে দিছে, ওরা চাইল দিছে না। এই তুলতে ওরা দিছে না, অন্য জন্য তুলে লেগে গেছে, ওরা কাঠ রেখে দিছে, কাঠ ওরাই রেখে দিছে।
কাঠ কোন
দাঁড়ান ভাই, এই বস্তাটা এই যে এখন খাদ্য অধিদপ্তর বাস।
কার কার নাম লিখি এদিকে? এগুলা বান্ধেন, এই মুখ বান্ধেন, এগুলা মুখ বান্ধেন। কয়টা? রাজ্জাক ভাই কই? রাজ্জাক একটা দিনা তো ভাইয়ের নাম কই? জয়নব গ্রাম মোল্লাবাজার। সামনে সামনে নিলাম, আপনি ভালো মানুষ।
আমরা তো পাতাইছিলাম তো কেমন লেগে এই যে করলাম মনে মনে জানো তো ডরাই করবে।
এটাই
লগে কম না। এই কথা আমার দিতে।
এখানে আসছি, আসলে আপনি কি পেলেন?
আমরা আসলে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে দুইটা গোডাউনে ওএমএস এর চাইল আছে, যেটা সরকারি চাইল নামে খ্যাত। এটা আমরা এখন বিধিসম্মতভাবে জব্দ করেছি। করে 130, 35, 30 বস্তা জব্দ করে আইনগত ব্যবস্থা নিব আমরা, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নিব। ধন্যবাদ।
এখানে যারা বিশেষ করে ডিলার আছে, যে ডিলারদের সঙ্গে তো আপনাদের কোনো কথা হয়নি?
হ্যাঁ, না না,
বা কোনো যোগাযোগ করার চেষ্টা করেছেন কিনা?
যোগাযোগের চেষ্টা করেছি, তাদের ফোন বন্ধ পাইনি।
আচ্ছা, এ বিষয়ে আসলে আইনগত কি ধরনের ব্যবস্থা নেবেন বলে সাধারণ মানুষ তো অনেকে জানতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আইনগত যে প্রসিডিউর আছে, আইনগতভাবে আমরা যথাযথ আইনগত ব্যবস্থা নিব।
তারে মাল না দিয়ে
তোমার নাম বলো।